সে আবু মুসলিম আল খাওলামি স্ত্রী একদিন ডাকতে বলতেছে, স্বামী আমার ঘরের মধ্যে কোনো খাবার দাবার নাই, আপনি বাজার সদাই করে নিয়ে আসেন, বাচ্চারা ক্ষুধার্ত। আবু মুসলিম আল খাওলামি জবাব দিলেন, বিবিরে, বাজার করার মতো কোনো অর্থ আমার কাছে এই মুহূর্তে নাই। স্ত্রী বলল, স্বামী আমি সুতা কেটে কয়েকটা পয়সা রুজি করেছি, আপনি পয়সাগুলি নিয়ে বাজার করে নিয়ে আসেন। সুতা কেটে, আগের নারীরা সুতা বানাইতো, কাপড় চোপড় বানানোর জন্য সুতা গাঁথতো, বানাইতো, কাটতো, তাদের সিস্টেম আর কি। তো তখন বলতো সুতা কাটছি, বাংলা ভাষা এটা বলে আর কি, আর কোনো ভাষা টাষা বা ভিন্ন কোনো কথা থাকতে পারে আমি জানি না। স্ত্রী বলতেছে, স্বামী আমি সুতা বানিয়ে সুতার কাজ করে মাত্র কয়েকটা পয়সা আমি রুজি করেছি, আপনি যান, আপনি পয়সাগুলি নিয়ে বাজার করে নিয়ে আসেন। আবু মুসলিম আল খাওলামি পয়সাগুলি নিলেন, বাজারের একটা ব্যাগ নিয়ে তিনি বাজারের দিকে রওনা করলেন। দেখেন, খুব মনোযোগ দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন আশেক হযরত আবু মুসলিম আল খাওলামি কত বড় আল্লাহর ওলি ছিলেন, যে আগুন জ্বলে আবু মুসলিম আল খাওলামি জ্বলে না। তখনও আশারে মুবাশশিরিন সাহাবীরা জিন্দা, তখনও বদরি সাহাবীরা জিন্দা, তখনও উহুদের সাহাবীরা জিন্দা, তখনও মুতার সাহাবীরা জিন্দা, তখনও মক্কা বিজয়ের সাহাবীরা জিন্দা। একবার জোরে বলা যাবে কে মারহাবা? সেই সময় ঘটনা বলতেছি, তখন এই সাহাবীরা জিন্দা। তাড়াবেন না, আমাকে কিছু না কিছু দয়া করে ভিক্ষা দেন। একটু জবান খুলে দুরূদ শরীফ পড়ে আর একটু আগায় আগায় বসি। আল্লাহুম্মা সাল্লি আলা। একটু আরেক ভাইকে একটু জায়গার ব্যবস্থা করে দিই, আগায় বসি, আসেন। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তুমি আল্লাহর প্যারা হাবিব, তোমার তুলনা নাই কেউ আর, তোমার মতো আকাশ ভ্রমণ করেনি কোন পয়গম্বর। আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
হযরত আবু মুসলিম বাজারে চলে গেলেন। আটার দোকানে দাঁড়ায় দাঁড়ায় দোকানদারের সাথে দাম দর জিজ্ঞাসা করতেছেন। এমন সময় আল্লাহ কোরআনে বললেন, ওয়া আম্মা সাইলা ফালা তানহার। নবী গো, আপনি ভিখারিকে তাড়ায় দিবেন না, আপনি জানদাকারীকে ধমক দিবেন না, ভিক্ষুককে ধমক দিবেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনি উম্মতকে শিখান, আপনার উম্মত যেন ভিক্ষুকরে ধমক না দেয়, আপনার উম্মত যেন ভিক্ষুকরে তাড়ায়া না দেয়। জোরে বলা যাবে কি আল্লাহ? দরবারে ভুল হলেও আমরা কই না, আমারটা আমার ভালো, ঠিক আছে, ভুল হয়েছে কিন্তু ভালো, কথা ঠিক আছে না? আমি যে দরবারে আছি, আমরা তো বলবো না যে আমরা 100% পিওর, বলার সুযোগ আছে নাই, ভুল ত্রুটি আছে। তা আমরা কিন্তু মহাব্বত থাকে, প্রত্যেকের প্রত্যেকের দিকে কি থাকে, মহাব্বত থাকে। একজনের বাবা যদিও বেনামাজি হয় কিন্তু সে তার বাবা, কথা ঠিক আছে না? একজনের বাবা সে যদি বিড়ি সিগারেট খায়, মদ পায়ও হয়, তারপরে সন্তানের সামনে বাবা সম্পর্কে বাজে কথা বললে সন্তানের খুব কষ্ট হয়, তার দিলে ব্যথা পায়। এই জন্য আমি কোনো ধর্ম সম্পর্কে কটাক্ষ করব না, তার যার যার ধর্ম তার তার কাছে খুব প্রিয়, এটা আমি জানি। আমি কোনো ধর্ম সম্পর্কে কটাক্ষ করব না, শুধু বিশ্লেষণ করব। আমাদের দেশে, ভারত উপমহাদেশে আমি একটা প্রতিবেদনে দেখলাম যে এক সাধু 40 বছর গোসল করে না। কত বছর? 40 বছর। এখন জাতিসংঘ এটা নিয়ে ধরেন মিটিং বসলো, জাতিসংঘের সমস্ত দেশের প্রধানরা আসলো, বুদ্ধিজীবীরা আসলো, জ্ঞানী গুণীরা আসলো, মুসলিম অমুসলিম খ্রিস্টান ইহুদি সব মিলল। তারা বলল যে ঠিক আছে, আমরা এই সাধুর আদর্শ পৃথিবীতে বাস্তবায়ন করব। আচ্ছা, সে সাধুর আদর্শ পৃথিবীতে বাস্তবায়ন করতে হলে তাহলে পৃথিবীর সমস্ত মানুষকে 40 বছর বিনা গোসলে কাটাইতে হবে। বলেন সম্ভব? একসাথে বলেন সম্ভব না? জোরে বলেন সম্ভব? আমার রসুল প্রত্যেকদিন গোসল করাকে সুন্নাহ বলে দিয়ে গেছে। মারহাবা বলবেন না? গোসলের আগে কি করতে হবে, পরে কি করতে হবে, কেমনে গোসল করতে হবে, আপনি কেমনে দাঁত মাজবেন, পরিচ্ছন্ন হবেন, বাথরুম করবেন, টয়লেট করবেন, কিভাবে টয়লেট থেকে পরিচ্ছন্ন হবেন, আল্লাহ নবী 1450 বছর আগে শিক্ষা দিয়ে গেল। তাহলে যে শিক্ষাটা নবী দিল, 800 কোটি মানুষ যদি সেই শিক্ষা মেনে নেয় তাহলে 800 কোটি মানুষই উপকৃত হবে। কথা কন নাকি, ঠিক আছে না? কত কোটি মানুষ উপকৃত হবে? 800 কোটি মানুষ উপকৃত হবে, কোনো সন্দেহ নাই। খুব মনোযোগ দিয়ে। আরেকজন সাধু, তিনি সারা জীবন উলঙ্গ, ল্যাংটা থাকে। কি থাকে? বিশিষ্টজনরা এসে বসলো যে আমরা ঠিক আছে এই সাধুর আদর্শ পৃথিবীতে বাস্তবায়ন করব। সব দেশ মিলে সিদ্ধান্ত নিল, তাহলে এখন আপনি বলেন পৃথিবীর 800 কোটি মানুষকে উলঙ্গ থাকতে হবে।
কি কথা কন না কেন? তাহলে বোঝা গেল এটাও সম্ভব না। তাহলে এমন একজনের আদর্শ মানেন যে আদর্শ মানলে সবার উপকার হবে। তো এই জন্য আল্লাহ রসুল একবারে নির্ভেজাল একজন ব্যক্তি, যার আদর্শ সারা পৃথিবীতে বাস্তবায়ন হলে কোনো অসুবিধা নাই। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিবেন। আমাদের দেশে একদল আছে না বাউল, বাউল সমাজ লালনের ভক্ত হয়, তারা লালনের গান গায়, গান গায়, গান শোনে। তাদের ধর্মটাই হলো গান বাদ্য করা, গান গাওয়া, গান শোনা, গান করা, এটাই তাদের ধর্ম। কিন্তু তাদের একটা গুণ আছে, তারা মারামারি করে না, কাটাকাটি করে না, বিশৃঙ্খলা করে না। তারা এই নেশা মেশা করে এক জায়গা থাকে, মাজারে সেজদা টেজদা দেয়, পূজা অর্চনা করে, তাদের গুরু ঠাকুরকে সেজদা মেজদা দেয়, তারা এগুলি করে, আবার কিন্তু নেশা পানি করে। এখন আপনারা বলেন জাতিসংঘ কি কথা কন না, জোরে বলেন, জোরে বলেন। তাহলে ধান গম বাদ চাষ বাদ দিয়ে কি চাষ করা লাগবে? গাঁজার চাষ করতে হবে, কারণ তারা এগুলি নেশা ফেশা করে। তাহলে এই আদর্শ পৃথিবীতে বাস্তবায়ন করতে হবে। গোসল মোসল অনেক সময় করে না, পাক সাফ হয় না, নিজের অবাঞ্ছিত লোম এগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করে না। তাহলে বুঝতে হবে তারই আদর্শ পৃথিবীতে বাস্তবায়ন করা সম্ভব না। এক সাইড ভালো, এক সাইড খারাপ, এক সাইড ভালো, এক সাইড খারাপ। একবারে সব সাইড যে খারাপ আমি তা বলবো না, কিছু ভালো দিক আছে। বলে কি দিক? তারা মারামারি কাটাকাটি জঞ্জাল ফাসাদ ঝগড়া ফাসাদ তারা করে না, তারা এই তাদের ওই আখড়ার ভিতরে থাকে, এই নেশা মেশা করে, ওগুলি খায়, তাই ওইগুলি করে আর কি, বুঝতে পারছেন? এটা তারা সমাজ কমাজ করে না, বিয়ে শাদী করে না। আচ্ছা ধরেন তার আদর্শ যদি দুনিয়াতে বাস্তবায়ন করতে হয়, তাহলে সারা দুনিয়ার মানুষ বিয়ে শাদী বাদ দিতে হবে। আর বিয়ে শাদী যদি বাদ হয় তাহলে বাচ্চা কাচ্চা কেমনে হবে? কি কথা কন না কেন? তাহলে এমন একজনের আদর্শ পৃথিবীতে বাস্তবায়ন করতে হবে যার আদর্শ পৃথিবীতে বাস্তবায়ন হলে সব ধর্মের মানুষ সুখে থাকবে। তিনি অন্য কেউ না, তিনি একমাত্র আমাদের নবী রাহমাতুল লিল আলামিন। কথা বলেন ঠিক না বেঠে? প্রিয় উপস্থিতি, রাজনীতি, সমাজনীতি, ব্যক্তিনীতি, পরিবার নীতি কেমনে চলবে, বাচ্চা কেমনে, সংসার কেমনে, দানশীলতা কেমনে, এতিম কেমনে, প্রতিবেশী কেমনে, ছোট বাচ্চাটা কেমনে, ছোটরা কেমন, বড় কেমন, বৃদ্ধ কেমন, মহিলা কেমন, নারী কেমন, বোন কেমন, স্ত্রী কেমন, এই আত্মীয় স্বজন কেমন, কার সাথে কি আচরণ করতে হবে, একবারে হাতে কলমে পুঙ্খানুপুঙ্খ রূপে যিনি আমাদেরকে প্র্যাকটিক্যাল থিওরিক্যাল সব শিখিয়ে দিয়ে গেছেন, তিনি আমাদের নবী। কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। এই জন্য আল্লাহ কোরআনে বলে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
কুল, হুজুর আপনি বলে দেন, নবী গো আপনি বলেন। কাছে না? তাহলে আমাদের সফলতা কি? কাকে খুশি করা? আল্লাহ। আপনি যেই পীরের মুরিদ হন, আপনি যেই পীরের মুরিদ হন, আমাদের সবার উদ্দেশ্য থেকে আল্লাহকে খুশি করা। কথা ঠিক আছে না? আপনি যেই দলের অনুসারী হন, আমাদের সবার উচিত আল্লাহকে খুশি করা। মুসলিম হিসেবে আমাদের সবার দায়িত্ব আল্লাহকে সন্তুষ্ট করা, আল্লাহকে খুশি করা। আমাদের মুসলিম হিসেবে আমাদের সবার দায়িত্ব আল্লাহকে সন্তুষ্ট করা, আল্লাহকে খুশি করা। এটা আমাদের জীবনের সফলতা। আর যদি আল্লাহকে খুশি করতে না পারি তাহলে আমাদের জীবনের ব্যর্থতা। আপনি রাশিয়ার প্রেসিডেন্ট হলেও ব্যর্থতা, আমেরিকার প্রেসিডেন্ট হলেও ব্যর্থতা, জাতিসংঘের মহাসচিব হলেও ব্যর্থতা, বাংলাদেশের প্রধানমন্ত্রী হলেও আপনার জীবনের চার পয়সা কোনো মূল্য নাই। বলে হুজুর কারণ কি? বুঝাই। কিয়ামতের ময়দানে সবাই বস্ত্রহীন থাকবে। বাংলাদেশের প্রেসিডেন্ট, ভারতের প্রেসিডেন্ট, রাশিয়ার প্রেসিডেন্ট, চীনের প্রেসিডেন্ট, এই মধ্যপ্রাচ্যের প্রেসিডেন্ট, সৌদি আরবের বাদশাহ, আমেরিকার প্রেসিডেন্ট, ন্যাটোর মহাসচিব, কিয়ামতের ময়দানে সবাই উলঙ্গ থাকবে, বস্ত্রহীন থাকবে, চার পয়সাও আল্লাহর কাছে মূল্য থাকবে না। কিন্তু কিয়ামতের ময়দানে দরিদ্র, এতিম, মিসকিন, অভাবী, সাধারণ, বস্ত্রহীন, পোশাকহীন, উস্কো খুস্কো চুলদারি ব্যক্তি হালালের জিন্দিগি গঠন করে আল্লাহকে ভয় করে ক্ষমা নিয়ে যদি কবরে যাইতে পারে, কিয়ামতের ময়দানে তার সম্মান হবে সবচেয়ে বেশি। কথা কোন ঠিক কিনা? দুনিয়ার জীবনের সফলতা হচ্ছে আল্লাহকে খুশি করা। অনেক বড় মন্ত্রী এটা কোনো সফলতা না, অনেক বড় প্রধানমন্ত্রী এটা কোনো সফলতা না, অনেক বড় রাজনীতিবিদ এটা কোনো সফলতা না, অনেক বড় বক্তা এটা কোনো সফলতা না, অনেক জনপ্রিয়তা এটা কোনো সফলতা না, অনেক জানলে বলা এটা কোনো সফলতা না, কোনো ভার্সিটির চ্যান্সেলর ভাইস চ্যান্সেলর সফলতা না, অনেক বড় অধ্যাপক অধ্যক্ষ সফলতা না। সফলতা আমাদের সময়কে সফল হতে হবে, সফল সফল সফল। প্রিয় উপস্থিতি, রবির বাজারের মুসলমান, কুলাউড়া না, কুলাউড়া মানে অনেক বড়। পৃথিবীতে আপনি যত মানুষের আদর্শ দেখেন, পৃথিবীতে যত মানুষের আদর্শ আপনি দেখেন, কোন আদর্শের মধ্যে শান্তি পাবেন না। সব নিয়মের মধ্যে আপনি ভুল পাবেন, সব নিয়মের মধ্যে আপনি ভুল পাবেন, কিন্তু একমাত্র আমার রসুলের জিন্দিগির মধ্যে কোনো ভুল নাই। আছে? নাই।
বলে কেমন নাই? আমি একটা আইনে বলি, মনোযোগ দেন। কালকে এক ভিডিওতে দেখলাম এক অটো চালকরে গলা কেটে হত্যা করে অটোটা চুরি করে নিয়ে গেছে। চালক, একটা অটোর দাম কত বলেন তো? 1.5 লক্ষ টাকা। এই অটো চালকটাকে একটা অটো কে কিনে দিছে? তার বাবা হয়তো কিনে দিছে, অথবা অনেক কষ্ট করে উপার্জন করে আউটসাইড টাইট দোকানপাট অথবা কোনো জমির একটা অংশ টংশ মায়ের গহনা টহনা বিক্রি করে অনেক ডান বাম করে একটা অটো কিনে দিছে মা অথবা তার বাবা, যে তুমি এই অটোটা চালাও। একটা অটো চালাইলে প্রত্যেক দিনে কত টাকা রুজি হয়? 1000 টাকা ধরেন আর কি, আমি ধরলাম। 1000 টাকা দিয়ে তার অটোর আনুষঙ্গিক খরচ আছে, এটা দিয়ে যতটুকুন বাঁচে সেটা দিয়ে ছেলেটা তার সংসার ম্যানেজ করে, তার মাকে ম্যানেজ করে, বাবাকে ম্যানেজ করে, ছোট ভাই থাকলে তাকে ম্যানেজ করে, বোন থাকলে তাকে ম্যানেজ করে। এখন এই ছেলেটা মারা গেল, অটোটাও চলে গেল, এই পরিবারের অটোও নাই, সন্তানটাও নাই। মনোযোগ দিয়ে, অটো নাই, সন্তানটাও নাই। এখন যেই লোকটা অটো চালায় সে অত্যন্ত নিহাত গরিব ব্যক্তি অথবা মধ্যবিত্ত। তার মা যখন অটো চলে গেল, ছেলেটাও চলে গেল, তখন তার বাবা এবং মায়ের উপার্জন ক্ষম একটা সন্তান হারাইল। এখন তার আর উপার্জন তেমন নাই, হয়তো কোনো রকম দিন আনে দিন খায়। এখন আমাদের দেশের যে আইন ব্যবস্থা, তাতে মামলায় গেলে পুলিশে টাকা চায়, আদালতে গেলে উকিলে টাকা চায়, তদন্ত গেলে এখানে টাকা লাগে, সেখানে এটা লাগে, সেটা লাগে, দৌড়াইতে হয়। এখন এই তাকে যে খুন করলো, তার মামলা চালাইতে চালাইতে 1 বছর 2 বছর পরে কি হয়, অটোমেটিকভাবে সেই অভাবী বাবাটা ফিরে চলে আসে যে আমি আর মামলা চালাইতে পারবো না। শেষ পর্যন্ত ওই অপরাধী কি হয়, 2 বছর পরে 3 বছর পরে আবার জেল থেকে বের হয়ে আসে। কথা ঠিক আছে না? কিন্তু আল্লাহর আইন কি? কাসাস বিল কাসাস, হত্যা করছে তাকে হত্যা করে দাও। কি কথা কন না কেন? হত্যা করেছে হত্যা করো, হত্যা করেছে 3 মাসের মধ্যে ফাঁসি দাও। কি কথা কন না কেন? 3 মাসের মধ্যে ফাঁসি দাও। এটা আল্লাহর রসুলের আইন, আল্লাহর আইন। যদি এটা বাংলাদেশে বাস্তবায়ন হতো তাহলে বাংলাদেশে আজ এত খুন খারাপি হতো না। কথা কন না কেন? কাসাস বিল কাসাস, হত্যা করছে হত্যা করো, সে মার্ডার করছে তার গলা কেটে দাও অথবা তাকে ফাঁসিতে ঝুলাও। 6 মাস, 3 বছর, 4 বছর, 5 বছর, 10 বছর, এটা কেন?
এই জন্য আমাদের দেশে বহু বিচার মানুষ পায় না, মার্ডার হয়, বিচার হয় না, ধর্ষণ হচ্ছে, নারী ধর্ষিতা হচ্ছে, বিচার নাই। বহু নারী সমাজের ডরে, বিচারের ডরে চিন্তা করলো আমি ধর্ষিত হয়েছি, এত বিচার চাইতে গেলে আমার সমাজে মুখ দেখাইতে পারবো না। শেষে আমাদের দেশের আঞ্চলিক বিচারে কি হয় জানেন? কারো 2 লক্ষ টাকা দিয়ে দাও। লজ্জা করে না? যারা বিচার করে ওদের লজ্জা করা উচিত। যারা এই সমস্ত বিচার করে ওদেরকে বাইরে গিয়া পিঠের চামড়া উঠাই দেওয়া উচিত। বলে হুজুর কারণ কি, কেন এই বিচার হবে? এই নারী ধর্ষিত দেশের যত শক্ত ও দেশে শান্তি তত বেশি, আইন দুর্বল ও দেশে।